চট্টগ্রামে আসলে অবশ্যই বিশেষ এই দুটি মন্দির দর্শন করে যাবেন, যথা ইস্কন প্রবর্তক শ্রীকৃষ্ণ মন্দির ও শ্রী শ্রী পুন্ডরীক ধাম। ইস্কন প্রবর্তক শ্রীকৃষ্ণ মন্দির। ইস্কন প্রবর্তক শ্রীকৃষ্ণ মন্দিরটি বাংলাদেশের চট্টগ্রামের পাঁচলাইশে অবস্থিত। মন্দিরটি আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইস্কন দ্বারা পরিচালিত হয়। এটি বাংলাদেশে তৈরি সবচেয়ে ব্যয়বহুল মন্দির। দুই হাজার সাত সালের তেইশে জানুয়ারি চট্টগ্রাম নগরের পাঁচলাইশ থানাধীন আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইস্কন প্রবর্তক শ্রীকৃষ্ণ মন্দিরটির ভিত্তিপ্রস্তর স্থাপন করেন শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজ। তিনতলা বিশিষ্ট এই মন্দিরের নকশা করেছেন ভারতীয় স্থাপত্যবিদ পুণ্ডরীক বিদ্যাদাস ব্রহ্মচারী। মন্দিরে ওঠার প্রথমেই পড়বে বৈষ্ণব চূড়ামণি শিবের মন্দির, যার পাশেই মূল মন্দিরে ওঠার প্রধান সিঁড়ি। রাজস্থানের মাকরানা মার্বেল দিয়ে নির্মিত হয়েছে পুরো মন্দির। দরজা জানালা কাঠ সংগ্রহ করা হয়েছে আফ্রিকা ও মায়ানমার থেকে। মন্দিরের দৈর্ঘ্য একশো ফুট, প্রস্থ পঞ্চাশ ফুট এবং উচ্চতা পঁয়ষট্টি ফুট। আঠারো ঘন্টা জায়গায় নয়টি গম্বুজ বিশিষ্ট এই মন্দির প্রতিষ্ঠিত। এসব সিঁড়ির থামগুলো ফুটিয়ে তোলা হয়েছে শঙ্খচক্র, গদা, পদ্ম দিয়ে। মন্দিরের সর্বোচ্চ তিনটি গম্বুজে শোভা পাচ্ছে বিষ্ণুর সুদর্শন চক্র। প্রবেশপথে মন্দির গাত্রে অর্জুন কর্তৃক শ্রীকৃষ্ণ বিশ্বরূপ দর্শনের রেপ্লিকা বসানো হয়েছে বৈকুণ্ঠের দ্বারপাল জয় বিজয় প্রতিমা। ভেতরে প্রতিটি দেয়াল জুড়ে আছে চোখ জোড়ানো নকশা, বসছে ঝাড়বাতি। মায়ানমার থেকে আনা কাঠ দিয়ে তৈরি দরজা জানালায় ফুটিয়ে তোলা হয়েছে শৈল্পিক কারুকাজ। প্রথম তলায় নাট মন্দির, দ্বিতীয় ও তৃতীয় তলায় বিগ্রহ মন্দির। মূল বিগ্রহ শ্রী শ্রী রাধা কুঞ্জ বিহারী রাধাকৃষ্ণ, দুই পাশে আছেন ললিতা বিশাখা, আরেকদিকে শ্রী শ্রী জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী এবং ডান পাশে শ্রী শ্রী গৌরনিতাই। মন্দিরে আফ্রিকা থেকে আনা কাঠ দিয়ে নির্মিত বিগ্রহের আসন সাজছে রত্ন অলঙ্কারে। মন্দির গর্ভে বিগ্রহের মুখোমুখি রত্ন সিংহাসনে স্থাপিত হচ্ছে ইস্কনের প্রতিষ্ঠাতা আচার্য শ্রীল অভয়চরণের ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদের প্রতিমা। এই ছিল ইস্কন প্রবর্তক শ্রীকৃষ্ণ মন্দিরের আংশিক তথ্য। এখন আসি পুন্ডরীক ধামে, যেটি বাংলাদেশের চট্টগ্রাম জেলার হাটহাজারী উপজেলার মেখলাতে অবস্থিত। মন্দিরটি আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইস্কন দ্বারা পরিচালিত হয়, যা শ্রী বৃন্দাবন ধামের অভিন্ন শ্রী পুন্ডরীক ধাম। পরমেশ্বর ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভুর ক্ষেত্র ব্রজ অভিন্ন শ্রী গৌরমণ্ডলের দক্ষিণ পূর্ব কোণ, শাস্ত্র যাকে ব্রহ্মগুরু এবং জনকপুরী বলে বন্দনা করে। শ্রীমতী রাধারানীর পিতা বৃষভানুরাজ খ্যাত পুণ্ডরীক বিদ্যানিধির মহাআবির্ভাব স্থলী, যা পুন্ডরীক ধাম নামে প্রসিদ্ধ। শ্রীমতী রাধারানী সহ বিভিন্ন গৌরব পার্ষদদের পদচারণায় লীলা বিচারিত বিভিন্ন দর্শনীয় বস্তু শ্রী পুন্ডরীক ধামে অদ্যাপিও বিরাজমান। পুন্ডরীক ধামের প্রবেশপথে মিলবে বৈষ্ণব চূড়ামণি শিবের মন্দির। শ্রী পুন্ডরীক ধামে এখনো অবধি শ্রীমতী রাধারানীর পাদস্পর্শে আবির্ভূত তীর্থ শ্রেষ্ঠ ও ভজনস্থলের মধ্যে সর্বশ্রেষ্ঠ শ্রী রাধাকুণ্ড বিদ্যমান, যে কুণ্ডে সমগ্র তীর্থজল নিত্য অবস্থান করে, যা দর্শন মাত্র ও সর্বপাপ বিদরিত হয়। তাছাড়া ধনঞ্জয় পণ্ডিত জগৎচন্দ্র গোস্বামী প্রমুখ ভক্তগণের প্রচেষ্টা এবং সাধনার ফলে শ্রী পুন্ডরীক ধামে শ্যামকুণ্ড ও প্রবাহিত হচ্ছে। উক্ত দুটি কুণ্ডের মধ্যবর্তী স্থলে রয়েছে শ্রীল পুণ্ডরীক বিদ্যানিধির একান্ত সহধর্মিণী শ্রীমতী কীর্তিদা দেবীর অবতার রত্নাবতী দেবী ও পুণ্ডরীক বিদ্যানিধির পরবর্তী বংশধরের সমাধির উপর বৃন্দাবন গিরিরাজ শিলা আনয়নপূর্বক তৈরিকৃত গিরি গোবর্ধন, যা ইস্কনের অন্যতম আচার্য ও গুরুদেব শ্রীল জয়পতাকা স্বামী মহারাজের বিশেষ অভিলাষের ফলে প্রতিষ্ঠিত হয়েছে।
এর পাশেই আছে সর্বতীর্থ মৃত্তিকা পরিক্রমা মন্দির, তার পাশেই শ্রী শ্রী পুণ্ডরীক বিদ্যানিধির জন্মস্থান ও ভজন কুটির, যেখানে পুণ্ডরীক বিদ্যানিধির ভজন করতেন এবং ওনার নাম অনুসারেই এই ধামের নাম হয় শ্রী শ্রী পুণ্ডরীক ধাম। সর্বশেষ শ্রী শ্রী রাধাকুঞ্জ বিহারীর বিগ্রহ মন্দির, যেখানে রাধাকুঞ্জ বিহারী নিয়মিত সেবিত হচ্ছেন এবং এর পাশেই আছেন ইসকনের প্রতিষ্ঠাতা শ্রীল প্রভুপাদ। তো এই ছিল পুণ্ডরীক ধামের আংশিক তথ্য। ভিডিওটি ভালো লাগলে শেয়ার দিয়ে পরবর্তী ভিডিওর জন্য সাথেই থাকুন। হরে কৃষ্ণ।